আমাকে কালকে চিন্তাভাবনা আছে যে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে সব মতো সমাজ গর্জে উঠেছে, তারা প্রতিবাদ মিছিল করবে ঠাকুরনগরে। সব তালতলার থেকে শুরু করে আমরা ঠাকুরনগরের বাজারে যাই, ওখানে যে প্রতিবাদ সভা হবে এবং ওখান থেকে এসে আমরা ধর্নায় বসবো। যে আজকে বড়মার ঘরের সামনেই আমরা ধর্নায় বসবো। তার কারণ হচ্ছে যে এই যে বড়মার ঘরে কেন জুতো পায়ে দিয়ে যাওয়া হলো, বড়মার বুকের উপরে কেন জুতো পায়, বড়মা পিয়ার ঠাকুরের বুকের উপরে জুতো পায়, এত ভক্তি এত শ্রদ্ধা, আজকে যে ভক্তরা বলছে তাদের জবাবটা আমরা দিক এবং তালা কেন ভাঙা হলো তার জন্য আমরা আমরা ধর্নায় বসবো।
মতুয়ারাও কালকে ধর্নায় বসবে এখানে। thakurbari র সন্তানকে বিনা অপরাধে কেন জেল খাটানো হলো ও ক্ষমতা থাকা অবস্থাতে? কেন thakurbari র দেবত্র সম্পত্তি লিখিয়ে নেওয়া হলো, তার কৈফিয়ত দিতে হবে মমতা ঠাকুরকে। কেন জালিয়াতি করলো মতুয়া মহাসংঘের সঙ্গে, ওকে কৈফিয়ত দিতে হবে। সকলে ধর্নায় বসবে এখানে। ঘর ছাড়লে তো ধর্নায় বসবে, ঘর ছাড়বই না আমরা। ভক্তরা এখানে বলেছে এটাকে হেরিটেজ করবে, তো এই ঘর ছাড়া নেই কোনোভাবে।
মতুয়া সম্প্রদায়ের বড় মা বীণাপাণি দেবী অর্থাৎ বীণাপাণি ঠাকুরের ঘর শেষ পর্যন্ত কার দখলে থাকবে তা নিয়ে গতকাল সংঘাতের পরিস্থিতি তৈরি হয় শান্তনু ঠাকুরের সঙ্গে মমতা বালা ঠাকুরের। আপনারা জানেন যে মমতা বালা ঠাকুর পুলিশের দ্বারস্থ হন, তারপর পুলিশের হস্তক্ষেপে বড় মা বীণাপাণি ঠাকুরের ঘরে থাকা নথি যখন মমতা বালা ঠাকুর হাতে পান তা নিয়ে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে, নতুন করে সংঘাতের পরিস্থিতি আরো তীব্র হয়েছে। বনগাঁর বিজেপি প্রার্থী Shantanu Thakur তিনি তার বিরুদ্ধে গতকাল অভিযোগ তোলেন মমতা বালা ঠাকুর এবং তারপর পুলিশের হস্তক্ষেপে বড়মার ঘরে থাকা নথি হাতে পান মমতা বালা, তারপর নতুন করে উত্তেজনা।
আমাকে থ্রেট করে লস্করি তৈবাত থেকে আমাকে থ্রেট করে চিঠি পাঠানো হয়েছে। সিএ এনআরসি নিয়ে আমি বাড়াবাড়ি করলে thakurbari কে উড়িয়ে দেওয়া হবে, আমার সমস্ত পরিবারকে শেষ করে দেওয়া হবে। এই থ্রেট এসছে। এটার অ্যাড্রেস যেটা হচ্ছে সেটা হচ্ছে দেগঙ্গা থেকে ফাজির আলী অ্যান্ড আদার্স পাঠিয়েছে।
এটা হচ্ছে Hadipur village, north চব্বিশ পরগনা, পিন নাম্বার সাত চার তিন দুই আট সাত। আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, তার দলকে বলতে চাই, আপনাদের শেল্টারে এরা পুষ্ট হচ্ছে এবং এভাবে আমাদেরকে থ্রেট করছে। আমি জানতে চাই, আমি প্রধানমন্ত্রীর কাছে, রাজ, দেশের গৃহমন্ত্রীজির কাছে আমি এর বিচার চাই যে এরকম জঙ্গি গোষ্ঠী পশ্চিমবাংলাতে কিভাবে একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে, একটা রিপাবলিক কান্ট্রিতে এভাবে জঙ্গি গোষ্ঠী ওপেন থ্রেট দিতে পারে।
আমি মনে করি এটা Shantanu Thakur নিজে করিয়েছে তার লোক দিয়ে। তার যদি এটা হতো, আজকে সিএ নিয়ে কবে চালু হয়েছে, প্রায় এক মাসের প্রায় কাছাকাছি মানে সিলে সিএ চালু হয়ে গেছে। এটা ও নিজে আজকে দেখেছে যে আমার নিজের কবর আমি নিজে খুঁড়েছি। ইলেকশন এখন তার জন্য সিম্প্যাথি ভোট নেওয়ার জন্য আজকে এই কাজ আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট Shantanu Thakur তার লোক দিয়ে এটা করিয়েছে। এবং এটাকে আমি মনে করি এই চিঠিটা তদন্ত হওয়া উচিত, কে করিয়েছে, কার লোকরা করিয়েছে।